আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দুধ পুলি রেসিপি নিয়ে হাজির হয়েছি আজকে। এজন্য প্যানে আগে থেকেই জাল দেওয়া দুধ দিয়ে দিলাম। নারকেলের পুরটা রেডি করে নিচ্ছি। দিয়ে দিলাম এক বাটি ভর্তি করে ফ্রেশ করানো নারকেল। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আর স্বাদ বৃদ্ধির জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ পরিমাণ। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা মিষ্টির ব্যালেন্স করে, মিষ্টি জিনিসে সামান্য পরিমাণ লবণ দিলে খেতে ভালো লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এগুলো আমি মিডিয়াম আঁচে রেখে একসাথে মিলিয়ে নিচ্ছি। আর কালারের জন্য এখন অ্যাড করব বাটালি গুড়। এটাও সামান্য পরিমাণ দিব, যেহেতু দুধ পুলি আমার সব কিছুতেই মিষ্টি থাকবে, এই কারণে পুরে মিষ্টির পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি। চুলার আঁচ কমে রেখে আমি গুড়গুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন পুরটা আমি রেডি করে নিচ্ছি। একটা সুন্দর কালার চলে এসেছে নারকেলের মধ্যে। এখানে আমি কিছু মশলা অ্যাড করেছি, একটা তেজপাতা, দুইটা এলাচ, এক টুকরা দারচিনি। এটা জাস্ট একটা স্মেলের জন্য, এটাও চাইলে আপনারা স্কিপ করতে পারেন। পুরের সাথে আমি অ্যাড করেছি এক চামচ পরিমাণ ঘি। ঘিটা স্বাদ বৃদ্ধির জন্য দিয়েছি, ঘ্রাণটা সুন্দর আসবে কারণেই দেওয়া। এখন রেডি করে নিচ্ছি আটা। রুটি তৈরি করার জন্য আটা তৈরি করে নিচ্ছি। 2 কাপ দুধ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি শুকনো চালের গুঁড়া দিয়ে করছি। চুলার আঁচ কমিয়ে রেখে আটাটা তৈরি করে নিচ্ছি। অনবরত নাড়তে থাকবো। আটাটা তৈরি করতে আমরা যেভাবে আসলে নর্মাল রুটি বানানোর জন্য আটা তৈরি করি, এটাও তার ব্যতিক্রম কিছু না। আমি এখানে পানির বদলে দুধ দিয়ে করেছি, আপনারা চাইলে পানি দিয়েও করতে পারেন। দেখেই হয়তো বুঝতে পারছেন আটাটা আমার কত পারফেক্ট ভাবে রেডি হয়ে গিয়েছে। আটাগুলোকে আমি অফ ক্যামেরায় মথে নিয়েছি। এখন দেখুন আমি ছোট্ট একটা ফুলি পিঠার মেশিন দিয়ে করে নিচ্ছি। রুটিটা ওরা নিজেরাই করে দিচ্ছে, আমি জাস্ট প্রেস করছি আটা দিয়ে।
ঠিক এভাবে করে আমি সবগুলো রুটি তৈরি করে নিব, পিঠাগুলোও রেডি করে নিব। পরিমাণ মতো পুর মাঝখান থেকে দিয়ে দিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু আমার পুলি পিঠাগুলো রেডি হয়ে যাচ্ছে আর সাইড থেকে সুন্দর ডিজাইনও তৈরি হয়ে যাচ্ছে। সবগুলো রুটি আমি এভাবেই তৈরি করে নিব, পিঠাগুলো ঠিক এভাবেই বানিয়ে নিব। আপনাদের সাথে 2-3টা শেয়ার করছি, আপনারা দেখে নেন ঠিক কীভাবে তৈরি করতে হয় পুলি পিঠাগুলো। আপনারা চাইলে রুটি বেলে ছুরি দিয়ে কেটে বা পিঠার কাঁটা দিয়ে কেটে তৈরি করে নিতে পারেন। আমি ইজি ওয়েতে দেখিয়ে দিয়েছি। দেখে হয়তো ঝামেলাপূর্ণ মনে হচ্ছে, কিন্তু আসলে খুব ইজি। বাসা অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখুন সবগুলো পিঠা আমার কতটা সুন্দর হয়েছে। পিঠাগুলো তো আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি যেহেতু দুধ পুলি বানাবো, দুধ দিয়ে দিচ্ছি। বরফ ঠান্ডা দুধ ছিল, ফ্রিজে রাখা ছিল, তো এজন্য দিয়ে দিলাম। 1 লিটার দুধ নিয়েছি, এর সাথে 1 কাপ ভর্তি করে পাউডার দুধ অ্যাড করছি। এগুলো ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এই দুধগুলোকে আরও রিচ করার জন্য আমি অ্যাড করে দিচ্ছি কনডেন্সড মিল্ক 2 টেবিল চামচ পরিমাণ। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। আর ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি 3টা থেতো করা এলাচ। এলাচটা দিলে দুধের মধ্যে একটা সুন্দর ঘ্রাণ পাওয়া যায়। মিষ্টি ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। দুধ ফুটে উঠেছে, এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা দেওয়া হয়ে গেলে আলতো হাতে একটু নেড়ে ছেড়ে দিব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এখানে সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। খেয়াল রাখবেন যাতে করে পিঠাগুলো না ভেঙে যায়।
পিঠা রান্না আমার হয়ে গিয়েছে। সারা রাত ধরে আমি এভাবেই রেখে দিয়েছি। এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, দেখতেই খুবই অ্যাট্রাকটিভ লাগছে আর খেতেও যথেষ্ট পরিমাণ ইয়ামি ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাসা ট্রাই করে দেখবেন। না খেলে আসলে বুঝতে পারবেন না এর টেস্ট আসলে কেমন। আজকে আর কথা বাড়াচ্ছি না। সবাই সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।